রাজ্যজুড়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সামাজিক সংগঠনগুলির প্রতিবাদে ঝড় উঠেছে। রাজ্যে সম্প্রতি ঘটে যাওয়া আরজিকরের নারকীয় ঘটনার পিছিয়ে নেই লোকসেবক সংঘের নেতা কর্মীরাও। শুক্রবার বরাবাজার শহরে এক ধিক্ষার মিছিল এবং প্রতিবাদ সভার মাধ্যমে তারাও দোষীদের শাস্তির দাবি জানালো। উপস্থিত ছিলেন লোকসেবক সংঘের মহাসচিব সুশীল মাহাতো সহ অন্যান্য কর্মী সমর্থকরা।
ঘটনায় দোষীদের আড়াল করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় দোষীদের আড়াল করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। ধর্ষণের ঘটনায় দোষীদের শাস্তি দিতে হবে। আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় দোষীদের শাস্তি দিতে হবে। আজকের এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। লোকসেবক সংঘের ডাকে আজকের এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন।
চ্যালেঞ্জ জানিয়ে যে আমরা লোকসেবক সংঘ গঠন এবং তারা করেছিল, তারা সমস্ত মানুষ স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আজকে আমরা উত্তরসূরিরা হিসাবে আসছি, আমাদের মধ্যে অনেকেই সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের উত্তরসূরিরা দীর্ঘ লড়াই আন্দোলনে লোকসেবক সংঘের সঙ্গে যুক্ত আছেন, বয়োজ্যেষ্ঠরা আছেন। তাদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে বাকি যে সমস্ত কর্মীরা আজকে সফল করলেন সবাইকে আন্তরিক অভিনন্দন, স্নেহ জানিয়ে আমি আজকের এই সভায় দু চার কথা বলবো। আমরা জানি আমরা জানি শাসক কি হয় এবং শাসকের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে কিভাবে লড়াই আন্দোলন করতে হয়। আমরা তাদের সংস্পর্শে থেকেছি, তাদের সংস্পর্শ পেয়েছি এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে শাসক শ্রেণী কিভাবে সেই আন্দোলনকে দমন করা যায়, কিভাবে মানুষকে তাদের পদদলন করানো যায়, সেই সমস্ত সূক্ষ্ম বেনজির পরিচিত যে সমস্ত চক্রান্ত, সেই সমস্ত চক্রান্ত তারা গ্রহণ করে।